তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় YouTube job update official TR চ্যানেলের মধ্যে। তো আজকে আমি এসেছি Tripura থেকে বের হওয়া 5টি প্রাইভেট চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যা কিনা বের হয়েছে 8/8/2025 তারিখে। আবারও ডেটটি ভালো লাগছে, এই পোস্টগুলো বের হয়েছে 8/8/2025 তারিখে। তো তোমরা যারা যারা আবেদন করবে, তোমরা আমার ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন এবং তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন সেট করবেন, কারণ আমি যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো, তোমাদের কাছে সরাসরি এইভাবে চলে যাবে। এবং তোমরা যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, তোমরা অতি সত্ত্বর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। সেখানে ডেলি বাই ডেলি সব আপডেট আমি দিয়ে থাকি এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে দেবো, সেখানে চাইলে এক ক্লিক আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন যেতে পারো। তো চলো দেখা যাক একটি একটি করে 5টি পোস্ট কী কী বের হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা তোমরা ওয়াচ করবে। তো প্রথম পোস্টটি হচ্ছে অপারেটর চাই। Tripura তে ইউপিভিসি উইন্ডো ফ্যাক্টরিতে সিএনসি মেশিন অপারেটর চাই। অভিজ্ঞ অপারেটর বা মেকানিক্যাল ডিপ্লোমা করা ফ্রেশার প্রার্থীও আবেদন করতে পারেন। নির্বাচিত প্রার্থীকে কোম্পানি থেকে প্রশিক্ষণ দেওয়া হবে। যোগাযোগের তোমরা যা আবেদন করবে, যোগাযোগের নাম্বারটি হচ্ছে 79856997685 এবং দ্বিতীয় নাম্বারটি হচ্ছে 8131057178। এই নাম্বার কল করে তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবেন এবং বেতন সম্পর্কে অনেকগুলো ডিটেলস জেনে নিতে পারবেন। তো এরপরে পোস্টটি কেন ভ্যাকেন্সি। আগরতলায় একটি পলিক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারের জন্য অ্যাকাউন্ট্যান্ট এবং রেডিওগ্রাফার নিয়োগ করা হবে। তোমরা যদি এখানে আবেদন করতে চাও, তোমাদের যে বায়োডাটা এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে পাঠাতে হবে 7005858795। এই নম্বরে পাঠাতে এবং কল করে তোমরা বলতে পারবে যে তোমাদের বেতন সম্পর্কে আরও অন্যান্য ডিটেলসগুলো জেনে নিতে পারবেন একসাথে। তো এরপর বসে দেখে নাও, এরপর বসে কর্মী চাই, সব গাড়ির অভিজ্ঞ মেকানিক চাই। বেতন তোমাদের থাকবে কিন্তু আলোচনা সাপেক্ষে। তোমাদের এখানে যে এই নাম্বারটি দেওয়া আছে 8014018244, এই নাম্বার কল করে তোমাদের এখানে বেতন সম্পর্কে জেনে নিতে হবে এবং তোমরা কীভাবে এখানে আবেদন করো সবগুলো ডিটেলস এই নাম্বার কল করে জেনে নিতে পারবেন। তো এরপর বসে দেখে নাও, কর্মী চাই। আগরতলা শহরে একটি প্রসিদ্ধ বস্ত্র প্রতিষ্ঠানের জন্য হোলসেল কাপড়ের কাজ জানা একজন পুরুষ কর্মী চাই এবং তোমরা যে আবেদন করবে, তোমাদের আবেদন নাম্বারটি হচ্ছে 9402140401। এই নম্বর কল করে তোমাদের এখানে বেতন সম্পর্কে বা আরও যে এই পোস্টের বিষয়ে অন্যান্য ডিটেলসগুলো আছে, সবগুলো ডিটেলস কীভাবে আবেদন করবে সবগুলো ডিটেলস এখানে জেনে নিতে পারবেন। তো এরপর বসে দেখুন, এর পরবর্তী পোস্ট হচ্ছে কর্মী চাই। প্রতিষ্ঠিত হার্ডওয়্যার দোকানের জন্য অভিজ্ঞ লোক চাই। এখানে হার্ডওয়্যার দোকানের জন্য লোক নিয়োগ করাবে। তোমার যে আবেদন করবে এবং বেতন সম্পর্কে বা কোন জায়গায় পোস্টিং সেগুলো ডিটেলস জেনে নেওয়ার জন্য তোমাদের যে নাম্বারটি হচ্ছে 8794027933। এই নাম্বার কল করে তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে 5টি পোস্ট যা আমি ভিডিওর মাধ্যমে এখন বলে দিয়েছি। তোমরা যদি এখানে আবেদন করতে চাও, তোমরা তাড়াতাড়ি এখানে আবেদন করে নিও। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, তোমরা প্লিজ আমার ভিডিওকে একটি লাইক এবং কমেন্ট করে অবশ্যই দিয়ে যাবেন। তোমাদের একটি কমেন্ট আমাকে উৎসাহিত করে যে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তোমার যদি এই ভিডিওটি ভালো লাগে বা নাও ভালো লাগে, প্লিজ তোমরা সবাইকে একটি অনুরোধ, আমার ভিডিওর মধ্যে একটি কমেন্ট করে দিয়ে যাবেন এবং তোমাদের বন্ধুবান্ধবের কাছে এই ভিডিওটি শেয়ার করে অবশ্যই দিয়ে যাবেন। তো তোমার যদি এই ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল সেট করে রাখবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থাকো। ধন্যবাদ।